আসসালামু আলাইকুম। আমার আজকের এই ব্লগটা শুরু করেছি আমি তাহাজ্জুদের নামাজ থেকে। তো আমি তাহাজ্জুদের নামাজটা পড়ে নিয়েছি, পড়ে নিলাম। রোজার মাস, তাহাজ্জুদ আমরা কম বেশি সবাই পড়ে থাকি। তো আমিও চেষ্টা করেছি তাহাজ্জুদটা পড়ার জন্য। এরপর সেহরি খেয়ে নিচ্ছি আমরা। আজকের সেহরিতে খেয়েছিলাম মাছ ভাজি এবং সাথে ছিল চিকেন সবজি। এই ছিল সেহরির খাওয়া। এরপর অফ ক্যামেরায় ফজরের সালাতটা আমরা আদায় করে নিয়েছি। তারপর অফ ক্যামেরায় আমি বেডরুমটা গুছিয়ে নিয়েছি সুন্দর করে। আর যে চুড়ির কালেকশনটা দেখাচ্ছি, আমার হাতে বানানো এই চুড়িগুলা পেয়ে যাবেন আমার পেজে। যে কোনো সাইজেরই তৈরি করে দেওয়া হয়। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিতে অবশ্যই আমার পেজে যোগাযোগ করতে পারেন। এরপর আমি নোংরা সব বাসনগুলা পরিষ্কার করে নিচ্ছি। দেখা যায় রাতে খাওয়ার পর তখন সাথে সাথে ক্লিন করা হয় না, জমিয়েই রাখা হয়। তো সেসবগুলাই আমি বেডরুমগুলো গুছিয়ে রুম সব পরিষ্কার করে তারপর আমি এই নোংরা সব জিনিসপত্র গুছাতে চলে এলাম, ধুয়ে মেজে নিচ্ছি। তো আমার ভিডিওগুলা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমাকে অনেক আপুই প্রায় কম বেশি কমেন্ট করেন, আমার কাছে অনেকটাই ভালো লাগে। গত ভিডিওতে একটা আপু কমেন্ট করেছিল থ্রি অ্যাঞ্জেল আইডি থেকে, তো আপুটাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। কমেন্ট পড়তে ভালোই লাগে, বাট যারা কমেন্ট করেন তাদের নাম অতটা মনে করতে পারি না। যাই হোক, তারপরেও চেষ্টা করি নামটা আমার ভিডিওতে তুলে ধরার জন্য। অনেক ভালো লেগেছে। থ্রি অ্যাঞ্জেল আইডি এই আপুটা আমাকে অনেক সাপোর্ট করে। ধন্যবাদ আপু আপনাকে।
সব কিছু ধুয়ে আমি এই তো আমার কিচেন রুমটা একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এরপর ছিল ইফতারি। ইফতারিটা অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।